এখন ঘড়ির কাঁটা হচ্ছে 5:30টার ঘরে, আর বাইরেটাতে দেখো এত বৃষ্টি হচ্ছে কি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে দেখি না খুব বাইরেটাতে এত বৃষ্টি। এই দেখে আমার মনটা হলো আর একবার ঘুমিয়ে পড়ি। আর এখন বাজে 6:30, 6:30টার সময় ঘুম থেকে উঠে বলি না কাজ তো করতেই হবে। বাইরেটা দেখো এত বৃষ্টি হয়েছে, দেখো এখানটাতে পুরো জল জমে গেছে একদম।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি 5:30টার সময় উঠে দেখি না গো ঝমঝম বৃষ্টি পড়ছে, আর পুরো ব্যাপারটা একদম কালো হয়ে আছে আকাশটা। আর এখন দেখছি বৃষ্টির পরিমাণটা একটু কমে গেছে, কিন্তু মানে বৃষ্টিটা হচ্ছে। আর বাইরে যাচ্ছিলাম, দূর এত গাড়ি আছে ওই জন্য ভেতরে ঢুকে পড়লাম। এখন একটু দুধ চা করবো, কালকে দুধ আছে, একটু জমেও গেছে দুধ অনেকটা, ওই জন্য আজকে একটু দুধ চা করে খাওয়া হবে। আর আজকে সকাল থেকেও কারেন্ট নেই, অন্ধকারেই ভিডিও বানাচ্ছি এখন। বাইরেটা আকাশটা কালো হয়ে আছে, রান্নাঘরটাও অন্ধকার হয়ে আছে। কি জানি আমাকে কি স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে? আর তনুকে ডেকে ডেকে এখন তনু ঘুম থেকে উঠে বাথরুমে গেছে, ব্রাশ করবে। দেখো তনু আমাকে দেখতে পাওয়া যাচ্ছে কিনা, অন্ধকার অন্ধকার লাগছে নাকি? দাঁড়াও ক্যামেরাটাকে একবার অফ করে দেখি আমাকে দেখতে পাওয়া যাচ্ছে কিনা। আগে দেখি তনু এখানে বসে বসে দাঁত মাজছে। বাইরেটা খুব সুন্দর হাওয়া চলছে, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, আর তনু কিরম বসে বসে ব্যালকনির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বসে বসে যাই করছে, ব্রাশ করেই যাচ্ছে। এই জীবনটাই হচ্ছে সবচাইতে ভালো জীবন, কোনো টেনশন নেই, কিচ্ছু নেই। বল তনুয়া, এই পড়াশোনার লাইফের মতো আর জীবন হয় না। চা বসিয়ে দিয়েছি, আমার চা আবার একটু ফুটতে হবে, নাহলে ঠিক দুধ চাটা বলে মানাবে না, কারণ একটু না ফুটলে ওর কালার রং কিছু আসে না। ওকে গ্যাসটাকে কমিয়ে একটু ফোটাবো, ফুটিয়ে ফুটিয়ে কালার হবে, বেশ দেখতে সুন্দর হবে, তবে কি আমার দুধ চা খেয়ে মজা হয়। আর ভাতটা বসিয়ে দিই এর পাশাপাশি। আর এখন একটু ডিমের ঝোল করবো, ভাত করবো, আর এ হবে। কালকে আসার সময় আলু নিয়ে এসেছি, চাল কুমড়োটা নিয়ে এসেছিলাম, ছোলা ভেজাতে ভুলে গেছি বলে চাল কুমড়োর তরকারি আজকে হবে না। টমেটো নিয়ে এসেছি, দাম একটু আগের তুলনায় মনে হচ্ছে কমেছে। এবার চাটা নিয়ে যাই, তেমনি তো আমাদের খাবো। বাইরেটা এত সুন্দর বৃষ্টি পড়ছে, আর এই সময় একটু দুধ চা না খেলে ঠিক সকালটা জমবে না, ওই জন্য অনেকদিন পর একটু দুধ চা করে নিয়ে এলাম। লাইটটা জ্বালিয়ে দিচ্ছি, আর কারেন্টটা এসছে, আর পাখাটা একটু চালালাম, পাখা চালিয়ে একটু বসি। সেই সকালবেলা থেকে কারেন্ট নেই, 5:30টার আগে থাকতে আমার টেবিল ফ্যানটা দেখি গো গো করে আওয়াজ হচ্ছে, সেই জন্য আমি উঠে পড়েছি। উঠে পড়ে দেখছি না টেবিল ফ্যানের আওয়াজে টেবিল ফ্যানটা বন্ধ করে এই ঘরে এসে শুয়েছি, দেখি একদম আকাশটা একদম কালো করে অন্ধকার হয়ে এসে বৃষ্টি হচ্ছে। আরে দূর, এখন উঠে ভালো লাগবে না, এখন একটু ঘুমাই। আমার একটা স্টুডেন্ট আগের দিনকে বলছিল এত বৃষ্টি হচ্ছে ম্যাডাম আমি আজকে ঘুমাবো, যাবো না। আমি বলে তাহলে আমি আজকে একটু ঘুমাই বলে ঘুম থেকে উঠলাম তখন 6:30, 6:30টার সময় উঠে এই একটা একটা করে কাজ হচ্ছে, কাজ টাজ করে চানগুলো করে পুজো করবো। ভাতটা ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি, দিয়ে চাটা খেতে খেতে ওটা হয়ে যাবে।
কথা বলতে বলতে জড়িয়ে যায় দেখ কথাগুলো। হ্যাঁ ওটা হয়ে যাবে, তারপরে চান করতে যাবো, ঘর দালান ঝাড়।
ওটাকে জড়িয়ে যাওয়া বলে না, এক নাগাড়ে নিঃশ্বাস ফিশ্বাস নামিয়ে হড়হড় করে বলে দিলে ওরম হয়।
আচ্ছা, আর ঘর দালানটাও ঝাঁট দেওয়া, মোছা, পরিষ্কার সব হয়ে গেছে। তো চল আগে একটু চাটা খেয়ে নি, গরম গরম চা, নাহলে একটু ঠান্ডা হয়ে যাবে। বাইরেটা এখনও বৃষ্টি পড়ছে, এখন ঘড়ির কাঁটা বাজে 7:45টার ঘরে।
চাটা ঠান্ডা হয়ে যায়। আয় আয়,
এই আয় আয় করলে হবে না, ওখানে রান্না হয়নি এখনো।
তুই কতটা বাজে বলতো? তুই এতটা বাজে আছিস।
তুমি খুব গরমে সন্টুমে একদম। ঘরটা রান্নাঘরটা হচ্ছে এখনো, এখন এই ঘরে বিছনাটাকে গোছাবো। ওকে বললুম যে কিরে বিছনার মশারি খুঁটগুলো খুলে দিলে না, একদিকটা খুললো একদিকটা খুললো না, তাহলে চল মশারিটা গুছিয়ে নিই, নিয়ে বিছনাটা ঝাড়ে ঝুড়ে পরিষ্কার করি। ওখানে ডিমটা আলুটা এখনও সেদ্ধ হচ্ছে, হোক, ভাতটাও হচ্ছে, এটা করতে করতে ওটা ওইদিকে হয়ে যাবে। বুদ্ধি করে কাজ করলে সকাল থেকে সব কাজ হয়ে যায়, কিন্তু একটা জিনিস হচ্ছে না, ব্যায়াম হচ্ছে না। পায়ের এই গোড়ালিটার কাছটা ওখানটা ব্যথা হচ্ছে, ব্যথা মানে খুব ব্যথা হচ্ছে। এক এক সময় এমনি টিপলে ব্যথা হচ্ছে না, এমনি দাঁড়িয়ে থাকলে এরকম ব্যথা হচ্ছে না, কিন্তু এরকম যদি চাপ দিই লাগছে, কি জানি কেন। অনেক কিছু হচ্ছে। পাড়া চালাই চালিয়ে একটু বিছানাটা ঝটঝট ঝটঝট করে গুছিয়ে নিই। আরে কাপড় গিয়া সেদিনকে পাখাটাকে পরিষ্কার করলুম, আবার আজকে হয়ে গেল। আয় একবার, আয় না, আয় না,
কেন? আমি কিছু করিনি।
আমি জানি তুই কিছু করিস নি। ওইখানটা দেখ, কালকে তুই এ দিয়ে ঘিরে দিয়েছিলিস তো, কাগজটা কোথায় গেল? কাগজটা নিচেও পড়েনি, কিন্তু গেল কোথায়? ওটা কি কেউ হাত বাড়িয়ে খুললো নাকি বলতো?
হাত বাড়িয়ে তুলবে।
হ্যাঁ, মানে হনুমান জাতীয় কিছু কি ভাম জাতীয় কিছু।
রাত্রিবেলা হনুমান আসে?
হ্যাঁ,
রাত্রিবেলা হনুমান আসে?
রাত্রিবেলা হনুমান আসে কি কে আসে আমি কিন্তু জানি না, কিন্তু ওটা দেখছি এদিকে তো হয়েছিল, তো যদি হাওয়া চলে তাহলে তো এদিকে পড়বে। হ্যাঁ, কিন্তু ওটা তো দেখছি সকালবেলা উঠে দেখি ফাঁকা, কি করে হলো?
ওই দিক থেকে হাওয়া চললে এইদিকে পড়বে, আর এদিক থেকে হাওয়া চললে
হ্যাঁ, এইদিকে পড়বে, চললে ওইদিকে। আর ঘরের ভেতরে হাওয়াটা কোন দিক দিয়ে চলবে? ঘরের ভেতরে হাওয়া চলবে না, তাহলে ওইদিকে তো পড়ার কোনো প্রশ্নই ওঠে না, যা পড়বে এদিকে, কিন্তু এদিকে পড়েনি।
ব্যাপারটা কি হলো রে? ভৌতিক রহস্য?
মায়ের বউ সবসময় বইতে বা ঘরে একা থাকতে খালি নিজের ব্লগের জন্য ভয় দেখাচ্ছে।
না না, এমনি বললুম না তোকে। আবার ফ্রিজ খুলে বাইরে বললে কেন?
আমার এটা স্বভাব।
ঠিক আছে চলো, আমি রান্না করে নিই। ছেড়ে দাও, ওখানে আমি একটা ইট দিয়ে দিচ্ছি এক্ষুনি, চিন্তা করতে হবে না, ঠিক আছে?
রাত্রেবেলা তো এই দরজাটা খোলা ছিল,
রাত্রিবেলা এই দরজাটা খোলা ছিল, হ্যাঁ, কিন্তু তাহলে কাগজটা নিচে পড়েনি।
ওর ভেতরেও পারেনি,
না, ওখানেও নেই, কাগজটা নিচেও এরম পড়েনি, তো গেল কোথায়?
ওই পারে কোথাও
ওপারেই পড়েছে, ওপারেই কেউ কিছু একটা ব্যাপার হয়েছে। যাক ছেড়ে দে, চ। ডিমের ঝোল আর কালকের বাঁধাকপিটা ছিল, ওটাকে খালি গরম করে নিয়েছি, তার তলায় ভাত আছে। গ্যাস ফ্যাস মুছে সব পরিষ্কার করে টিপটপ করে নিয়েছি একটা। আর এদিকে জানলাটা দিয়ে দিয়েছি, কারণ হনুমান ফুনুমান আসছে। এদিকের এই যে ঘুলঘুলিটা, এই ঘুলঘুলিটা তো ভাবছি দেখি এখন একটা ইট ফিট দিয়ে দেবো। চান টান সব হয়ে গেছে, এই সরি রান্নাবান্না সব হয়ে গেছে। এবার আমি চানে ঢুকবো, জামা কাপড়ও রেডি করে নিয়েছি। কালকে কিছু জামা কাপড় আছে, ওই যে পরে কদিন ধরে অফিস যাচ্ছি, ওই জামা কাপড়গুলো কাচবো, কেচে চান করবো, করে ঠাকুরকে একটু জল দেবো, দিয়ে যাবো, কারণ ঠাকুরকে না জল দিয়ে আমি এবার বেরোতে পারি না। তো চলো, দেরি হয়ে যাচ্ছে অলরেডি, 8টা বেজে, 8:30 বাজতে যাচ্ছে। ওকে, এখন রাখি, আবার তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হবে। কী হলো? 8:35 বাজে। ঠিক আছে, এখন রাখছি, বাইরে খুব বৃষ্টি পড়ছে, আমাদের সাঁতরাগাছিতে জলে জলময় হয়েই গেছে, এক হাঁটু কি এক কোমর, গিয়ে দেখতে পাবো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন, টিপ টিপ করে ঝিরঝির করে, ওখানে প্রচুর জল জমে গেছে। সাঁতরাগাছিতে গিয়েও দেখবো অনেক জল জমে গেছে। আর এই যে আমি যাচ্ছি এখন এখান দিয়ে, ছাতা মাথায় নিয়ে, হাতে ফোন নিয়ে, কি জানি আজকে তো অনেকটা বাজে, পাবো কিনা লোকালটা সেটাই হচ্ছে ব্যাপার। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, ফোনটা বেশি দূর নিয়ে যেতে পারছি না, কারণ কি বেশি দূর নিয়ে গেলে এ হয়ে যাবে, বৃষ্টিতে ভিজে যাবে আমার ফোনটা। ওই জন্য যাচ্ছি এখন, হাত থেকে ব্যাগটা নেমে যাচ্ছে। মালগাড়িটা তো 1 নম্বরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, সিঁড়ি দিয়ে ওঠো, উঠে সেই 4 নম্বর প্ল্যাটফর্মে যাও। খেয়ে দিয়ে এই হেঁটে যেতে না প্রচণ্ড কষ্ট হয়, আর একটু স্পিডেই হাঁটছি। কি জানি আজকে কোনো ট্রেন পাবো কি না, অ্যাপে তো দেখাচ্ছে যে সব ট্রেনগুলো প্রায় বেরিয়ে গেছে, দেখা যাক কতটা কী হয়। তো চলো, এইখানটা প্রচুর স্লিপ হয়ে আছে, ফোনটা এখন রাখি, আবার সন্ধ্যাবেলা এসে কথা হবে, ঠিক আছে?
যা ভেবেছিলাম তাই, দেখেছো খালি কত জল এই ওপর দিয়ে ওপর দিয়ে আসছে, এই পিছন দিক দিয়ে ঘুরে ঘুরে আমাকে সাত দেশ হয়ে তবে গিয়ে আমি আমার সেন্টারে পৌঁছতে পারবো।
সাবধানে ওঠে।
এইরকম ব্যবস্থা না করলে এখান থেকে কখন কি ঢুকবে বোঝা যাচ্ছে না, ওই জন্য এখানে একটা ইট দিয়ে রাখলাম এরম। আর একটা লাগবে না কি বলতো তোকে?
হ্যাঁ, নেবে পর, নেবে পর, হয়ে গেছে দেওয়া।
একটা দিয়ে দিলে এখান থেকে কিছু ঢুকতে পারবে না।
না না না, নাবো আস্তে।
আসতেই নামছি, কিছু হবে না। একটা তুমি ইট দিয়ে রাখলে ওখানে আর একটা দিলে ভালো হতো জানিস সবাই।
আর তো নেই,
হ্যাঁ আছে নাকি একটা? এই দেখ কারেন্ট চলে গেল, দেখছিস কিরকম?
ব্যাস কারেন্ট চলে গেল।
তো খালি খালি ওটাতে নামিয়েছি, ভাগ্যিস নামলাম, কারেন্টটা ফট করে চলে গেল। এখানে সব সময় খালি এইরকম পুরো একদম সব জায়গা অন্ধকার, কারেন্ট চলে যাবে খালি আছে আছে। কি বিচ্ছিরি ব্যাপার একটা। ও পুরো দেখো পুরো অন্ধকার চারিধার, কারোর ঘরে কারেন্ট নেই এখন। এখানে খুব এটা বাজে জিনিস, ফ্ল্যাশ লাইট জ্বলছে আমার এই ক্যামেরায়, তবে গিয়ে তুমি আমার মুখটা দেখতে পাচ্ছ এই অন্ধকারের মধ্যে, নাহলে দেখতে পাওয়া যাবে না। বিপদের রাস্তা, মানে যখন যেটা হয় আর কি, যেটা ভাববো না ঠিক সেটাই আমার সঙ্গে হবে। আমি দেখেছি এটা আমার সঙ্গে ভয়, কে জানি কেন আমি এক করে উঠলাম, জাস্ট নেমেছি সবে ফট করে কারেন্টটা চলে গেল। বিরক্তকর, মানে কপালে যেটা আছে মানে খুব দুর্ভোগ, দুর্ভোগ কপাল।
কেন হঠাৎ করে দুর্ভোগ হয়ে গেল কেন? কারেন্ট যাবে না নাকি তোর জন্য?
কারেন্ট যাওয়ার জন্য নাই, আমি উপরে উঠলুম, ভাগ্যিস নামলুম, নালেই কি হতো আমি উপরে উঠে ইটটা এরম লাগাচ্ছি আর কারেন্টটা পট করে চলে গেল। কীরকম হতো ব্যাপারটা? হ্যাঁ
পাগলি তুই আছিস সত্যি সত্যি।
ভাগ্যিস নেমে পড়লুম তাই, নাহলে আজকে একদম ভয় পেয়ে যেতাম নিজেই আমি। চলো ফ্ল্যাশ লাইট লাইট গেলে আর কতক্ষণ বক বক করবো। এই কি বানাই দেখি, একটু স্মুদি করবো তনুর আর আমার দুজনের জন্য। আর দেখো না ঘর দো চারদিক অন্ধকার অন্ধকার, এখানে কিছু একটা হলে হয় ব্যাস আগেই কারেন্টটাকে অফ করে দেবে। এখন কি আছে, না ঝড় না জল না কি, কারেন্টটা বন্ধ। কি বিচ্ছিরি জিনিস একটা। কারেন্টটা এলো, আর আজকে আবার এখানে আর একটা ইট দিলাম, দিয়ে দুটো ইট দিয়ে দিলাম, তাহলে আর এখান থেকে কিছু ঢুকতে পারবে না, ঠিক আছে। পরে এখানে একটা এক্সস্ট লাগাবো, একটু পয়সা করি হোক আগে। আর এখানে দুধটা গরম বসিয়েছি, আর সকালে ডিমের ঝোল হয়েছিল, সেই ডিমের ঝোলটা দিয়ে আমি এখন মুড়ি খাবো, আর তনু খাবে স্মুদি, ওই জন্য এখানে দুধটা গরম বসিয়ে দিয়েছি। এখন যদি ওটা এখন এক্সস্ট লাগাতে যাই, এখন একটা এক্সস্ট ফ্যানের দাম প্রায় নেবে 1200-1300 টাকা। আবার মিস্ত্রি আসবে, মিস্ত্রিকে দিতে হবে তোমার ধরো 200-300 টাকা, কম করে বলছি 200-300 টাকা দিতে হবে। তাহলে এখন প্রায় 1,500 টাকার ওপরে খরচা আছে। কি জানি আমি মানে এইটাই হিসাব করছি, এবারে বাকি জানি না। তো বাবাকে জিজ্ঞাসা করছিলাম, বললো কি যে একটা 1300 টাকার মতন না দাম নেবে একটা এক্সস্ট ফ্যান।
ওই জন্য এখন আমি থাক, দুদিন যাক, গেলে আমি একটা ওখানে এক্সস্ট লাগিয়ে দেবো, নাহলে রান্নার গ্যাসটাও বেরিয়ে যাবে পাখাটা চালিয়ে দিলে। আর আমার যেহেতু এদিকে এটা চলছে রান্নাঘরে, মানে গ্যাসটা এদিকে, যেহেতু এক্সস্টটা চালিয়ে দিলে হাওয়াটা এরমভাবে টেনে ওইদিকে নিয়ে নেবে, অতটা তেল কালি ঝরবে না। তো ভাবছি লাগাবো, দুদিন যাক, লাগার পরে লাগাবো, এখন থাক। তো রাত্রিবেলা কি খাওয়া হবে তোমাদের সঙ্গে তো শেয়ার করেই দিলাম। আজকের ব্লগটা এখানেই রাখি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তারা তোমাদের সঙ্গে কথা বলতে যাবো, এদিকে দুধ পরে উদলে একদম বিছানার উপরে চলে যাবে, বুঝতে পেরেছো তো? দুধের এমন একটা স্বভাব, যতক্ষণ তুমি এরকম দাঁড়িয়ে হাঁ করে দেখবে ততক্ষণ দুধ উতলাবে না, যেই তুমি একটু হেঁটে হেঁটে ওই দিকটা চলে যাবে ব্যাস অমনি দুধটা উতলে যাবে। দুধ হচ্ছে পরম শত্রু। আর দুধের মধ্যে যদি একটা বাটি বসিয়ে দাও তাহলে কিন্তু দুধ উতলায় না। তোমাদের ফোনে শেয়ার করেছিলাম এর আগের বারে। তো আমি ওই ডিমের তরকারি দিয়ে আর আম দিয়েছিল মা, তনু তো খাবে না, আমি ওই আম দিয়ে ডিমের তরকারি দিয়ে মুড়ি খাবো, কারণ আমগুলো নাহলে নষ্ট হয়ে যাবে। আর সকালবেলা তো আমার তাড়াহুড়োতে হয় না খাওয়া, ওই জন্য আমি রাতেরবেলা খাবো, আম দিয়ে মুড়ি দিয়ে আর ডিমের তরকারি দিয়ে খাবো। আর হয়ে গেল, আর কদিন আছে আম, আর বেশি দিন নেই। দুধটাও ফুটে গেছে, ডিমের তরকারিটাও প্রায় ফুটে গেছে। চলো তোমাদেরকে গুড নাইট বলে দিও, দেখো তারপরেও ক্যামেরা অন করে দাঁড়িয়ে আছি আমি। আচ্ছা আজকে রাখছি, বাই বাই।